আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EduVision পরিবারের পক্ষ থেকে। তো আজকে আমরা কিন্তু বরাবরের মতো আরো একটি দারুণ বাংলা ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি তোমাদের স্যার তারিকুল ইসলাম। তো আজকে আমরা শিখব ফররুখ আহমদের বৃষ্টি কবিতাটি। তো ফররুখ আহমদের বৃষ্টি কবিতা মনে না থাকলে মনে রাখবা যে বৃষ্টির দিনে ফররুখ আহমেদ ভিজতে খুব পছন্দ করতেন। এ থেকে কিন্তু বৃষ্টি যে কবিতা আছে তার লেখকের নামটা কিন্তু তোমরা কিন্তু খুব সহজে কিন্তু আসলে মুখস্থ রাখতে পারবা। তার আগে কিন্তু আমরা শব্দ অর্থ এবং যে টিকা আছে এবং আমাদের যে এই গল্পের যে পাঠ পরিচিতি আছে সেটা কিন্তু আমরা দেখব। শব্দ অর্থ পড়ানোর একটি উদ্দেশ্য, যখন কিন্তু কবিতাগুলো পড়াতে যাব তখন কিন্তু তোমাদের অটোমেটিক কিন্তু নিজেরাই কিন্তু অনেক কিছু বুঝতে পারবো, কারণ তোমাদের শব্দ অর্থগুলো কিন্তু জানা থাকবে এই কারণে। তো শব্দ অর্থ ও টিকা। তো প্রথমে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে টিকা। তো বিদ্যুৎ রূপসী পরী, এ দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? অর্থাৎ বিদ্যুৎ চমকানোর লোক ধারণা অনুযায়ী সুন্দর পরীর সঙ্গে তুলনা করা হয়েছে যে মেঘে মেঘে ঘুরে বেড়ায়। অর্থাৎ আমরা অনেক সময় দেখি না যখন বৃষ্টি হয় সেই মুহূর্তে কিন্তু আকাশে কিন্তু বিদ্যুৎ যে চমকায়, অর্থাৎ যেটাকে আমরা বলি বজ্রপাত, সেই সময়টাকে কিন্তু একটা আলোর ঝলকানি কিন্তু আসলে আমরা দেখতে পাই, সেটাকেই আসলে বিদ্যুৎ রূপসী পরী হিসেবে কিন্তু তুলনা করা হয়েছে। এরপর আসি স্বর। স্বর শব্দের অর্থ আরোহী, অর্থাৎ কোনো কিছুতে আসলে চড়া বা আহরণ করাই বলতে বোঝানোকে আসলে স্বর কিন্তু আসলে বোঝানো হয়। রুগ্ন বৃদ্ধ ভিখারির তৃষ্ণাতপ্ত মন, অর্থাৎ দীর্ঘদিন বর্ষণহীন, অর্থাৎ দীর্ঘদিন বৃষ্টিহীন দিনে মাঠঘাট কিন্তু আসলে তার ফলে কিন্তু শুকিয়ে যে রুক্ষ মূর্তি ধারণ করেছে, কবি তাকে রুগ্ন বৃদ্ধ ও ভিখারির রগ ওঠা হাতের সাথে কিন্তু আসলে তুলনা করেছেন। অর্থাৎ কবিরা কিন্তু অনেক সময় কিন্তু সৌন্দর্য এবং প্রকৃতির অবস্থা বোঝাতে কিন্তু আসলে বিভিন্ন ধরনের উপমার ব্যবহার করেন। কবি এখানে কিন্তু ঠিক সেই ধরনেরই একটি উপমা কিন্তু আসলে ব্যবহার করার কিন্তু আসলে চেষ্টা করেছেন। এরপরে এখন বর্ষণের শুরুর তৃষ্ণাকাতর মাঠ ঘাট ও বনে দেখা দিয়েছে প্রাণের জোয়ার। অর্থাৎ যে বর্ষণহীন দিনে যে রুক্ষতা ছিল সেটা কিন্তু বর্ষণ অর্থাৎ বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু যে বৃষ্টির যে পানি, সেই পানিতে কিন্তু আসলে প্রাণের একটা সতেজতা কিন্তু আসলে দেখা দিয়েছে, সেই বিষয়টা কিন্তু আসলে বোঝাতে চেয়েছেন। তৃষ্ণাতপ্ত অর্থাৎ পিপাসায় কাতর, অর্থাৎ পান করার, কোনো কিছু পান করার আসলে ভীষণ ইচ্ছা, সেই বিষয়টা কিন্তু আসলে বোঝানো হয়েছে। তারপর বিষণ্ণ মেদুর, অর্থাৎ বৃষ্টিবিহীন প্রকৃতির রুক্ষতা বৃষ্টির আগমনে দূরীভূত হয়েছে এবং প্রকৃতি এখন স্নিগ্ধ কমল হয়ে চারিদিকে করে তুলেছে প্রাণের উচ্ছল। এই বিষয়টা কিন্তু আসলে বিষণ্ণ মেদুর দ্বারা কিন্তু আসলে বোঝানো হয়েছে। এরপরে আমরা দেখব এই যে কবিতাটি আছে এর পাঠ পরিচিতি। প্রকৃতিতে বর্ষা আসে প্রাণের স্পন্দন নিয়ে, আর বৃষ্টি মানেই বর্ষার প্রাণ। অর্থাৎ যে বর্ষাকাল আছে সেই বর্ষার প্রাণটাই কিন্তু আসলে বৃষ্টি। এ সময় নদীর দুধারে প্লাবন দেখা যায়। এ সময় নদীর দুধারে প্লাবন দেখা যায়, ফলে পলিমাটির গৌরবে ফসল ভালো হয়। অর্থাৎ বৃষ্টির কারণে কিন্তু অনেক সময় নদীর থেকে কিন্তু নদী আসলে পূর্ণ হয়ে চারপাশের বিভিন্ন এলাকা কিন্তু আসলে ভাসিয়ে নিয়ে যায়। এটাকে আসলে প্লাবন বোঝানো হয়েছে। এবং এটার কিন্তু যেমন খারাপ দিক আছে, যেমন এটা কিন্তু অনেক ঘর বাড়ি কিন্তু আসলে নষ্ট করে, সেই সাথে কিন্তু অনেক উর্বর পলি কিন্তু বিভিন্ন জমিতে নিয়ে এসে ফেলে। এই কারণে কিন্তু বাংলার মাটি আসলে এত সবুজ সুফলা। এবং বৃষ্টি আসার সময় কিন্তু আকাশের সর্বত্র মেঘের খেলা দেখা যায় এবং বর্ষার ফুল ফোটে, সর্বত্র মোহিত হয় রুক্ষ মাটি বৃষ্টির প্রাণ চড়ায়। এবং দিনে দিনে সংবেদনশীল মানুষও রসসিক্ত হয়ে ওঠে। তার মনে পড়ে সুখময় অতীত, পুরনো স্মৃতি, আর সে ভালো লাগার আলপনা আঁকে মনে মনে। অর্থাৎ বৃষ্টি আসলে কিন্তু বৃদ্ধ কোনো মানুষের কিন্তু আসলে তার ছেলেবেলার কথা মনে পড়ে যায়, কারো মনে পড়ে যায় প্রিয়তমার সাথে সুখময় দিনগুলো, পরিবারের সাথে কাটানো সুন্দর দিনগুলো। অর্থাৎ নানা অনুভূতি কিন্তু আসলে এই বৃষ্টির দিনে কিন্তু আসলে মনে পড়ে। এই বৃষ্টি কখনো বিষণ্ণ করে মন, অর্থাৎ কারো কাছে আসলে দুঃখের স্মৃতি বহন করে, একাকী জীবনে বাড়ায় বিরহ, আবার কারোর সাথে আবার কারো আবার বিরহ বাড়ায়। অর্থাৎ কারো কাছে ভালো লাগার বিষয় যেমন বৃষ্টি এনে দেয়, আবার কারো কাছে আবার কিন্তু বিষণ্ণতার স্মৃতিও কিন্তু আসলে বহন করে আসলে বৃষ্টি। তো এই বৃষ্টি নিয়ে কিন্তু ফররুখ আহমদের এই কবিতাটা। তো এবার কিন্তু আমরা যে মেন কবিতাটা আছে সেটা কিন্তু আসলে একটু বোঝার চেষ্টা করি। মেন যে কবিতাটা আছে সেই কবিতাটা আমরা একটু পড়ার চেষ্টা করি। তো বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছাওয়ায়। অর্থাৎ বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। অর্থাৎ বৃষ্টির জন্য কিন্তু প্রকৃতি, মানুষ সবাই কিন্তু আসলে বহু প্রতীক্ষিত, অর্থাৎ অপেক্ষা কিন্তু আসলে করছে। তো অবশেষে কিন্তু আসলে বৃষ্টি এলো পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রাম। অর্থাৎ পদ্মা মেঘনার যে দুপাশে আবাদি গ্রাম আছে, সেই গ্রামটাতে গ্রামের দিকে কিন্তু আসলে বৃষ্টিটা এলো এবং বৃষ্টি এলো পূবের হাওয়া, অর্থাৎ পূবের হাওয়া যেদিকে বইছে সেদিকটাতে কিন্তু আসলে বৃষ্টি এসেছে। এবং বৃষ্টি আসার পূর্বে কিন্তু বিদগ্ধ আকাশ, অর্থাৎ আকাশটা কিছুটা বিদগ্ধ এবং মাঠ ঢেকে গেল কাজল ছায়া। অর্থাৎ বৃষ্টি আসার আগে কিন্তু আকাশটা কিন্তু আসলে কালো রং, অর্থাৎ কালো মেঘে কিন্তু ঢেকে যায়। এই কারণে কিন্তু সেই বিষয়টাকে আসলে কাজল, অর্থাৎ চোখের যে কাজল তার রংটাও কিন্তু আসলে কালো, সেই কালো ছায়ার সাথে আসলে তুলনা করা হয়েছে।
বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে স্বর, অর্থাৎ চারিদিকে আসলে বিদ্যুৎ চমকানোর আওয়াজ কিন্তু আসলে দেখা গিয়েছে এবং সেই বিষয়টাকে আসলে বিদ্যুৎ রূপসী পরীর সাথে আসলে কিন্তু তুলনা করা হয়েছে। এবং দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্রদগ্ধ ধান খেতে আজ তার স্পর্শ পেতে চায়, নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। অর্থাৎ এখানে কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট কিন্তু আসলে কথা কিন্তু আসলে এসেছে। দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখা যায়, অর্থাৎ দিক দিগন্ত অর্থাৎ দিক দিগন্তের পথে অর্থাৎ অনেক সময় কিন্তু দিগন্তের যে পথ অর্থাৎ একটা রাস্তা কিন্তু মনে হচ্ছে যে দিগন্তের দিকে কিন্তু আসলে মিলে গেছে। বৃষ্টি আসার সময় কিন্তু আসলে তার সে রূপটা কিন্তু আরো অপরূপ কিন্তু আসলে দেখা যায়। বর্ষণ মুখর দিন অর্থাৎ বৃষ্টির দিনে অরণ্য অর্থাৎ জঙ্গলে যে কে আছে সেটা কিন্তু আসলে শিহরায়। তারপর রৌদ্র দগ্ধ ধান ক্ষেত অর্থাৎ ধান ক্ষেত কিন্তু আসলে রৌদ্রের কারণে কিছুটা আসলে বিবর্ণ দেখা গিয়েছে, সেটাও কিন্তু আসলে তার স্পর্শ পেতে চায়, অর্থাৎ বৃষ্টির স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আনে তার পূর্ণ প্রাণের জ্বর, অর্থাৎ বিভিন্ন অর্থাৎ দীর্ঘ সময় কিন্তু বৃষ্টি না আসার কারণে কিন্তু নদীর পানি শুকিয়ে গিয়েছে, তার তলদেশে কিন্তু আসলে ফাটল দেখা গিয়েছে এবং বৃষ্টি এর কারণে যে বন্যা আসে সেটা কিন্তু সেখানেও কিন্তু পূর্ণ প্রাণের কিন্তু আসলে জোয়ার আনে। এরপরে লেখক কিন্তু একটা দারুণ উপমা ব্যবহার করেছে যে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, পাড়ি দিতে চায় বহুপথ প্রান্তর বন্ধুর, যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। অর্থাৎ রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। অর্থাৎ এখানে কিন্তু শব্দ অর্থের সময় আমরা পড়ছিলাম যে এখানে কবি কিন্তু একটা দারুণ কিন্তু একটা উপমা ব্যবহার করেছেন যে প্রকৃতির বৃষ্টি না থাকার কারণে যে প্রকৃতির যে রুক্ষ অবস্থা সেটা কিন্তু একজন বৃদ্ধার রগ ওঠা হাতের সাথে কিন্তু আসলে তিনি তুলনা করেছেন। এবং রুক্ষ মাঠ অর্থাৎ যে মাঠে আসলে তীব্র রোদ এবং খরার কারণে কিন্তু আসলে রুক্ষ অবস্থা সৃষ্টি হয়েছে, সেই মাঠটাও কিন্তু আসলে বর্ষণ অর্থাৎ বৃষ্টির যে সুমধুর একটা সুর আছে সেই সুরটা কিন্তু আসলে শোনে। এবং তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, অর্থাৎ বনগুলোও কিন্তু আসলে দীর্ঘদিন বৃষ্টি না পাওয়ার কারণে কিন্তু আসলে তৃষ্ণাতপ্ত কিন্তু আসলে হয়ে উঠেছে। এবং সেই সাথে কিন্তু মনগুলো অর্থাৎ বৃষ্টি না আসার কারণে কিন্তু মনগুলোও কিন্তু আসলে কিছুটা তৃষাতপ্ত হয়ে উঠেছে, অর্থাৎ সেখানে কিন্তু প্রাণের সুরটা কিছুটা হলেও লঙ্ঘিত হয়েছে। পাড়ি দিতে চায় বহুপথ, পাড়ি দিতে চায় বহুপথ প্রান্তর বন্ধুর, যেখানে বিস্তৃত দিন পড়ে আছে নিঃসঙ্গতা নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। তো এই বৃষ্টির সাথে কি কিন্তু আসলে বিস্তৃত দিন কিন্তু পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, অর্থাৎ বৃষ্টির সাথে কারো সুখের দিন এবং কারোর কিন্তু নিঃসঙ্গ নির্জন, অর্থাৎ নিঃসঙ্গ নির্জন, অর্থাৎ একান্ত নিরিবিলিতে কিন্তু আসলে সেই দিনগুলোর কথা কিন্তু আসলে মনে পড়ছে। এবং বিষণ্ণ মেদর দ্বারা কিন্তু আমরা এর আগে কিন্তু আসলে আমরা কিন্তু শব্দ অর্থে পড়েছিলাম যে রুক্ষতা বৃষ্টির আগমনে দূরীভূত হয়েছে, প্রকৃতি এখন স্নিগ্ধ কমল হয়ে চারিদিকে তুলেছে প্রাণের উচ্ছ্বাস। এই বিষয়টা কিন্তু বর্ষায় জেগে জাগে আজ বিষণ্ণ মেদর দ্বারা কিন্তু আসলে বোঝানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে আরো দারুণ সব বাংলা ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হব।